একটা তেলের গাড়ি Toyota Passo, papers complete, AC complete, দাম থাকবে 6.5 লক্ষ টাকার নিচে। কেমন হলো দামটা? 6.5 লক্ষ টাকার নিচে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, একটা চমৎকার গাড়ি। আর আপনার বাজেট যদি হয় না আর একটু বেশি, তাহলে আপনার জন্য বুঝতে হইব যে আমি একটা প্রোবক্স রাখছি, এই গাড়ি আমরা 6 লক্ষ টাকা সামথিং দিয়ে দিব ইনশাল্লাহ, 6 লক্ষ টাকা সামথিং। আর হয়তোবা যারা ট্যাক্সের ভয়ে জিপ কিনেন না, বাট জিপের মতো একটা গাড়ি চাচ্ছিলেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি 1500 সিসির একটা গাড়ি, all update, AC complete, papers complete, সব কিছু টপ নচ কন্ডিশনে পাবেন। দাম থাকবে 10 লক্ষ টাকা প্লাস। 10 লক্ষ টাকার একটু বেশি দিলেই আপনি এই রাশ গাড়িটা নিতে পারবেন। আর আপনার বাজেট যদি হয় যে না আমি একটা বাইকের বিকল্প একটা গাড়ি চাচ্ছিলাম, তাদের জন্য আমরা একটা পেপারস কমপ্লিট গাড়ি নিয়ে আসি, টয়োটা বিটস। এই গাড়িটা দিব আমরা 5 লক্ষ টাকার আশেপাশে, যান বলে দিলাম 5 লক্ষ টাকার আশেপাশে। আর যাদের বাজেট 1 লক্ষ টাকা একটু বেশি আছে, 1 লক্ষ টাকার বেশি, তারাও আজকে লাইভ দেখেন গাড়ি পাবেন। এবং যাদের বাজেট 4 লক্ষ টাকার একটু বেশি, 4 লক্ষ টাকার একটু বেশি, তারাও গাড়ি পাবেন, সাথে থাকতে হবে। এই পাশের গাড়িগুলো আমরা 4 লক্ষ টাকা প্লাসে দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমরা আছি কোথায় এই মুহূর্তে? নারায়ণগঞ্জ আছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আছি। এই যে Narayanganj signboard, foot over bridge, foot over ব্রিজের পাশে আমরা আছি।
গরম জি, এই গরম।
একটা চমৎকার শোরুম, যে শোরুমে কম দামে গাড়ি পাওয়া যায়। এর আগের গাড়িগুলো আমরা একদম কম দামে দিচ্ছি, আজকেও ইনশাল্লাহ কম দামে গাড়ি পাবেন। SB car house, SB Abdullah কার হাউসে আসলে কম দামে রিজনেবল প্রাইজে ভালো ভালো গাড়ি পাবেন। আজকে পাবো, আজকে আমরা দিব এক্সকল, একটা ইতিহাসের সেরা রেটে দিয়েছিলাম এর আগে। আজকের লাইভে ইনশাল্লাহ আমরা আজকে 10 লক্ষ টাকার আশেপাশে একটা 9 লাখ প্লাস
9 লাখ প্লাস, 10 লাখ যাওয়া লাগবে না, 9 লাখ প্লাস।
এক্স করোলা দিবেন ভাই।
X Corolla, base colour, biscuit colour ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আমলে? আচ্ছা, কম দামে তো সবসময় গাড়ি দেন আপনি।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি চিন্তা ভাবনা?
আজকে ইনশাল্লাহ কমে দিব, 13-র মডেল গাড়ি 1.5 লাখ টাকা দিয়ে দেবো, 1.5 লাখ টাকা।
কমই থাকবে ইনশাল্লাহ। 13-র মডেল গাড়ি 1.5 লক্ষ টাকা। আচ্ছা, তার মানে বুঝতেছেন যারা আমাদের সাথে আছেন, হয়তোবা বোঝার কোনো বাকি নাই যে কম দামে আজকে গাড়ি পাবেন। আমরা আজকে নিচা ফ্লোরের, অরিজিনাল নিচা ফ্লোরের একটা নোয়া দিব, অরিজিনাল নিচা ফ্লোর। এই গাড়িটা দেখাই দিত একটু আগে, হয়তো বা ভাইরা মিস করবে। আমরা অরিজিনাল নিচা ফ্লোরের Noah, papers complete, AC complete, all update আছে। আর এই গাড়িটা অরিজিনাল নিচা ফ্লোর, যারা অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া চাচ্ছিলেন বাট পাচ্ছেন না, এই গাড়িটা দেখতে পারেন। মজার বিষয় হচ্ছে এটা পেপারস পাবেন আপনি 27 সাল পর্যন্ত আপডেট, 27 সাল পর্যন্ত ফুল আপডেট আছে। কেয়ার বডি টু নোহা এবং চারটা টায়ার একদম টপ টস, দেখেন অলমোস্ট নিউ বলা চলে। যারা এই মুহূর্তে বিজনেস 99 লাইভ দেখতেছেন, লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কারণ আজকে লাইভটা শেয়ার না করলে, আপনার টাইম লাইনে শেয়ার না করে রাখলে হয়তো বা মিস করতে পারেন। আর বাজেট কমে, যেটা আমরা বলছিলাম যে 1 লক্ষ টাকা প্লাস আমরা গাড়ি দিব, তাদের জন্য এই লাল টুকটুকে গাড়িটা রাখছি। আর আমরা আছি কোথায়? SB Abdullah car house, Narayanganj signboard bus স্ট্যান্ডের সাথে আপনার এই শোরুমটা পেয়ে যাবেন। আমরা আজকে প্রথম কি দিয়ে শুরু করবো? একটা লাল টুকটুকে গাড়ি দিয়ে শুরু করবো। আসেন বাবু ভাই, মাশাআল্লাহ, মোহাম্মদ সানোয়ার হোসেন ভাই, সানোয়ার ভাই কেমন আছেন জানাবেন। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা জানাবেন। বাবু ভাই প্রথম আমরা শুরু করে দিলাম, ঠিকানা আপনি সুন্দর করে বলে দেন না।
500 গাড়ি। ঠিকানাটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড।
আচ্ছা
যদি ঢাকা থেকে কেউ আসেন তো ফুটওভার ব্রিজের নিচে না, ফুটওভার ব্রিজ পার হওয়ার সময় উপরে উঠে বামে তাকাবেন, আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা কাশপুর থেকে আসবেন, কাশপুরের দিক থেকে আসবেন, তারা প্রোঅ্যাক্টিভ হাসপাতালের সামনে নামবেন।
হ্যাঁ,
নামার পরে সাইনবোর্ডের দিকে 100 গজ আগালে আমাদের শোরুমটা।
এই যে SB Abdullah car house, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। রেজাউল করিম ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া। যে যেখান থেকে বিজনেস 99 লাইভ দেখতেছেন দ্রুত শেয়ার করেন। আজকে লাল দিয়ে শুরু করি বড় ভাই, বাবিদের কালার।
হ্যাঁ, ভাবিদের কালার,
আচ্ছা, এটা মডেল কত বাবু ভাই?
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
তেলের গাড়ি। এটা বনারটা খোলেন। 5-এর মডেল এবং রেজিস্ট্রেশন 13, 13 তো রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন।
9 রেজিস্ট্রেশন। হ্যাঁ, 9 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আচ্ছা, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 11। এটা হচ্ছে অকটেন ডিভেনের একটা গাড়ি, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, বনারটা টান দে
অকটেন দিবেন এবং গ্লাস কিন্তু অরিজিনাল, দেখেন এখনো গ্লাসগুলো অরিজিনাল আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। ভিতরে ইন্টেরিয়র যদি দেখাই আমরা, পেপারস কমপ্লিট এবং এটা হচ্ছে চমৎকার একটা নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, বনারটা টান
এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা, শুধু একটা না। আপেল মাহমুদ ভাই আসসালামু আলাইকুম। আপেল ভাই কেমন আছেন জানাবেন। আপেল ভাই, আপেল মাহমুদ ভাই কেমন আছেন জানাবেন। লাইভটা শেয়ার করে দেন। মোহাম্মদ সানোয়ার ভাই লাইভটা শেয়ার করে দেন। যারাই বিজনেস 99-এর লাইভ এই মুহূর্তে দেখতেছেন, আমরা আছি SB Abdullah car house, Narayanganj signboard bus স্ট্যান্ডের সাথে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে। বড় ভাই এদিকে আসেন, এটা পিছনে গ্লাসটা অরিজিনাল আছে না বাবু ভাই?
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অরিজিনাল, কোনো মাইল খোলা কাটা না, না, এই যে কোনাগুলো দেখা দেন, কোনো না না কিচ্ছু নেই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো মাইল, কোনো খোলা কাটা কিচ্ছু নাই, জাস্ট একেবারে ফ্রেশ কন্ডিশনে দেখেন।
দেখেন কোনাগুলো দেখা দেন তাহলে
প্রত্যেকটা জিনিস আসলে দেখলে হয়তো বুঝতে পারবেন এটা টোটালি অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, এখনো তেলে চলে
পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট এবং জাস্ট শুধুমাত্র ওয়াশ এবং পলিশ করতে হবে। বডিতে কোনো মাইন নেই, খোলা নাই, কাটা নাই। এই যে টায়ারগুলো দেখছেন অলমোস্ট নিউ। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, সব কমপ্লিট আছে, ভালো আছে। আপনি ওই যে বনাট খুলে দিছি, ইঞ্জিনটা দেখা দেন, সব ভালো আছে আলহামদুলিল্লাহ, all update.
সাসপেনশন ভালো আছে, all update, all update. এই দেখেন ইঞ্জিন রুমটা, এটা সিসি হচ্ছে 1000, 1000 তেলের গাড়ি।
1000 তেলের গাড়ি।
আচ্ছা, 1000 তেলের গাড়ি এবং হিটটা দেখেন।
এটা হচ্ছে ভাই জন্ম থেকে জ্বলছি অকটেন ড্রাই, জন্ম থেকে জ্বলছি অকটেন ড্রাই।
আচ্ছা, দাম বলেন বড় ভাই।
এটা তো ভাই দাম চাচ্ছি 6.5 লাখ টাকা।
আজকে 6 লাখ, 5 লাখ 90।
আচ্ছা যান, আপনার কথায় 6 লাখ যান, দিলাম দিলাম, আরো 10,000 কম, 5 লাখ 80 80।
হ্যাঁ বড় ভাই, 5 লাখ, 5 লাখ 80।
হ্যাঁ, তারপরও অপশন আছে, যদি আপনার ভিডিও দেখে আসে কিছু সম্মান করব ইনশাআল্লাহ করব।
আচ্ছা, 5 করবেন তো? আচ্ছা, 5,80,000 টাকায় পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, তেলের গাড়ি। এগুলো আসলে এই প্রাইসে গাড়ি অ্যাভেলেবেল কোথাও পাবেন না। সো আজকে ল্যাপটপ কন্টিনিউ করলে হয়তো পেয়ে যাবেন SB Abdullah car house, Narayanganj signboard, Narayanganj signboard bus স্ট্যান্ডের সাথে আপনারা শোরুমটা পাবেন। ওকে রেজাল ভাই, thank you very much. Abel Mahmud ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে বিজনেস 99 লাইভ দেখতেছেন, আজকে আমরা সবচেয়ে কমে কত টাকায় গাড়ি দিতে পারবো ভাই?
1,50,000 টাকা লাল একটা লিপস্টিক কালার গাড়ি আছে, অবশ্যই আছে, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর।
নিচা নিচা ফ্লোর নো আছে ভাই? আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে জিপের ফিল নিতে চায়, হ্যাঁ
আর একটা নোয়া আছে, এটা রঙের কাজ চলতেছে, ওটা 3-এর মডেল, 13 সিরিয়াল, নিচা ফ্লোর, 5 ডোর ডিএক্স, ওইটাও নিচা ফ্লোর,
ওইটা নিচা ফ্লোর। আচ্ছা ওকে, মানে সাথে থাকেন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে একটু যোগাযোগ করবেন। আবেল মাহমুদ ভাই thank you very much. আসি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া এটার মডেল কত?
2000 মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
2000 মডেল, রেজিস্ট্রেশন 5,
হ্যাঁ, base colour, biscuit colour, অবশ্যই সিএনজি করা, অকটেন ড্রাইভ।
CNG করা। আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে। এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। দেখছেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে মাশাআল্লাহ। ইঞ্জিন গিয়ারবক্স সবকিছু ভালো।
না ভাইজান, এটা সামনে পিছে গেলা চেঞ্জ হয়েছে, মাইন্ড নাই।
হ্যাঁ চেঞ্জ আছে না?
সামনে পিছে গেলা চেঞ্জ, কিন্তু মাইন্ড নাই।
এবং 17 সিরিয়াল, সিরিয়াল হচ্ছে 17, কালারটা হচ্ছে বেজ এবং ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, ঠিক আছে।
হ্যাঁ, 17 সিরিয়াল। হ্যাঁ
তো যারা একটা একটু মডেল কম বাট একটা এক্স করোলা চাচ্ছিলেন, একটু ফ্রেশের ভিতরে, দাম একটু কমের ভিতরে, তাদের জন্য আমরা নিয়ে আসছি 1500 সিসির একটা এক্স করোলা। এই গাড়িটা নিয়েও ইনকাম করতে পারবেন। অনেকেই জিজ্ঞেস করেন ভাই 10 লাখ 9 লাখ টাকায় আমরা গাড়ি কিনে কি ইনকাম করতে পারবো? আপনি পারবেন, এই গাড়িটা নিলেই পারবেন।
ইনশাল্লাহ।
এটা বলেন দাম কত?
এটা গাদা ভাইজান, গাদা, ট্যাক্স করলা মানে গাদা ভাই।
হ্যাঁ মানে ইচ্ছা মতো খাটানো যায়।
আপনি যেমনে খুশি এমনি চালাইতে পারবেন।
আচ্ছা একদম ছোট করে বলে দেন বড় ভাই।
9.5 লাখ।
9.5 লক্ষ টাকায় এক্স করোলা,
আরো কম, 9,30,000।
9 লাখ 20, 9 লাখ 10, হ্যাঁ আরো কম নাকি?
যান দিলাম, দিলাম, যান। না আর নাই ভাই,
আচ্ছা 9,10,000 টাকা 1500 সিসির একটা এক্স করোলা।
যান দিলাম।
দ্রুত যোগাযোগ করতে হবে। আজকে আমরা এমন প্রাইস দিতেছি ইতিহাসের সেরা রেট। আমরা লোকেশন একটু বলে দেই, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড। কোনো ভাই যদি চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুরের দিক থেকে আসেন, এক ফার্স্ট আপনাকে চলে আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড। এর একটু আগে হাতের বাম পাশে তাকালেই আপনারা দেখতে পারবেন SB Abdullah কার হাউস। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এরপর আমরা কম বাজেটে আরেকটা বিশ দেখাবো।
টয়োটা বিচ, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
এটা মডেলের কত ভাইয়া? 3-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার 8, অল অপশন অটো, এলপিজি করা, ডকুমেন্টস আপডেট, সবকিছু আপডেট।
হ্যাঁ এলপিজি, হ্যাঁ সব কমপ্লিট,
এবং মজার বিষয় হচ্ছে এই গাড়িটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে। ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে বাবু ভাই?
সব ভালো আছে ভাই, অরিজিনাল আছে।
ভালো আছে না? গাড়ির হচ্ছে পাল কালার, মুক্তা পাল, 11 সিরিয়াল এবং চমৎকার স্পয়লারের ব্যবহার আছে।
হ্যাঁ
ডকুমেন্টস ফুল আপডেট পাবেন। যারা প্রাইস নিয়ে কথা বলতে চান, প্রাইস নিয়ে যারা কথা বলতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে ফোন দিলে আপনি কথা বলতে পারবেন। এবং টায়ারগুলো দেখেন এমন হবে, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা দাম কত চান?
এটার দাম তো চাচ্ছি 6 লাখ টাকা, 5 লাখ 80,
6 লাখ, 5,80,000 টাকা, 5.5।
5.5 লাখ, 5.5 লাখ 20, টয়োটা বিচ 1000 সিসি, পেপার যে 26 27 27, জি 5.5 লাখ।
পেপারস কত কত পাইব? 26, 27। দাম কত লাস্ট হলো? 5.5 লক্ষ টাকা, 5.5 লক্ষ টাকা।
তারপরে আসলে অপশন আছে, আসার পরে অপশন আছে, যান দেন, আরো কমাইবেন, আরো কমাইবেন, যান দিলাম 30, যান দিলাম, কিন্তু আর কথার অপশন নাই, এরপর আর অপশন নাই, ওইটাই লাস্ট অপশন।
হ্যাঁ 40 করে দিই আজকে, 40, 40, 30, 30, 5 30। আচ্ছা আচ্ছা, 5,30,000 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে। নেক্সট আমাদের থাকবে 110 এসি বিলটেস।
এসি বিলটাস,
এটা মডেল কত বড় ভাই?
এটা মডেল হচ্ছে 95, 95,
95 এর মডেল, আর পেপারস কমপ্লিট আছে ভাইয়া?
হ্যাঁ,
পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট এবং অল অপশন অটো, 1500 সিসি, টিভিও কমপ্লিট আছে।
1500 অল পাওয়ার।
দূরের প্লেটগুলো দেখতে পাচ্ছেন ফ্রেশ কতটুকু। এবং এই গাড়িটা সিএনজি করা আছে। এটা হচ্ছে 110 Splendor, all update, all update, 1500 CC.
হ্যাঁ, সিএনজি করা।
এবং এখনো পর্যন্ত আপনি লাইটগুলো অরিজিনাল কন্ডিশনে পাবেন, 13 সিরিয়াল, বাম্পার করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। ভাইয়া, এটার ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো বাবু ভাই?
আলহামদুলিল্লাহ সবই ভালো আছে, কমপ্লিট আছে।
সবকিছু কমপ্লিট আছে না?
হ্যাঁ,
রাসেল ভাই, thank you very much. যারা এই মুহূর্তে বিজনেস 99 লাইভ দেখতেছেন, শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। ভাইয়া ছোট করে বলে দেন।
এটা গত ভিডিওতে আপনার ভিডিওতে রেট দিয়েছিলাম হচ্ছে 5,20,000 টাকা। আজকে আরও 20,000 কম, 5 লক্ষ টাকা।
কত?
5 লক্ষ টাকা, আরও কম 20,000, 4,80,000।
5 লক্ষ, 4 লাখ 80, 4 লাখ 70, 4,70,000 টাকায় 1500 সিসির একটা গাড়ি, 110 অল আপডেট আছে।
আজকে আসলে 4,70,000 দিয়ে দেবো। যান যান, দিয়ে দেবো। 1500 সিসির গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
যারা এই বাজেট কমে গাড়ি নিতে চান, আজকে লাইভটা কন্টিনিউ করেন। নেক্সট আমাদের আবার 110।
এটা সিলেটি বাইক, এটা সিলেটি বাইক গাড়ি।
হ্যাঁ, সিলুটু গো।
জি, 1500 অল পাওয়ার, crystal.
আচ্ছা, এটা 1500 CC, all option auto, crystal. এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, এসি কেমন পাইবো ভাই?
আলহামদুলিল্লাহ বরফ বরফ
এসিও ভালো আছে না? AC complete, papers complete, 110। এটা হচ্ছে আপনার 1500 সিসি, ক্রিস্টাল লাইট, 14 সিরিয়াল। হ্যাঁ, বাম্পার করা আছে, সিলভার কালার।
অল পাওয়ার।
এটা প্রাইস কত চাচ্ছেন বাবু ভাই?
এটা ভাইজান কাগজটা রানিং ফেল হয়েছে, কাগজটা করে দিব 5,70,000 টাকা।
5 লাখ 70, অল আপ 5 লাখ 60, 5.5 লাখ,
5 লাখ 60 কাগজ করে 5.5 লাখ। আজকের ভিডিওর জন্য 5.5 লাখ।
পেপারস কমপ্লিট সহ
সব কমপ্লিট, পেপারস করে দিব।
অল কমপ্লিট পাবেন 5.5 লক্ষ টাকার ভিতরে, অল আপডেট পাবেন। 26 সাল পর্যন্ত ডকুমেন্টস, 26 27 পাইবো মেবি।
জি,
আচ্ছা, নেক্সট আমরা বলছিলাম একটা কম বাজেটের গাড়ি আছে, এই কম বাজেটের গাড়িটা একটু দেখাই দিই। এটা হচ্ছে, বলেন ভাই, টাটা ইন্ডিগো 13 model, manual gear.
টাটা ইন্ডিগো 13-র মডেল, Manual gear. যারা সার্কি শিখাতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, যারা গ্রাম এলাকায় চালাবেন অথবা ড্রাইভিং শেখাবেন তাদের জন্য আমরা নিয়ে আসছি একটা রিজনেবল প্রাইসে, মাত্র 1 লাখ কত 50?
1,50,000 যে অবস্থায় আছে, পিছনে গ্লাসটা ভাঙা আছে ভাই, এই অবস্থায়
আচ্ছা, 1 লাখ 50, 1,50,000 টাকা।
1,50,000।
নেক্সট আমরা অরিজিনাল নিচা ফ্লোর, পাঁচের নোহা, অরিজিনাল পাঁচ, কি বলো, অরিজিনাল নিচা ফ্লোর, 2005-এর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2009।
পাঁচের নোয়া,
এটা বনারটা খোলেন বড় ভাই, এটা বনারটা খোলেন, আমি একটু দেখাই দিই।
নয় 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 রেজিস্টার,
পাঁচের মডেল, 9 রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, এসি কমপ্লিট ভাই, AC complete, TV complete, papers complete, all update.
সব complete।
27 সাল পর্যন্ত পেপারস পাবে, 27 সাল। এবং নিচা ফ্লোর যারা চাচ্ছিলেন যে ভাই অরিজিনাল নিচা ফ্লোর হতে হবে, তাদের জন্য নিয়ে আসছি আমরা একটা কেয়ার 42 অরিজিনাল নিচা ফ্লোর, 2005-এর মডেল এবং 9 রেজিস্ট্রেশন, এবং এটা সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে। আর ইঞ্জিন রুমটা দেখাই দেন গাড়িটা, এখনো অরিজিনাল কালার আছে ইঞ্জিন রুম, দেখছেন?
এই দেখেন ভিতরে কোনো কালার হয় নাই, এই যে ইঞ্জিন রুমের ভিতরটা দেখেন একেবারে এই ফ্রেশ ফ্রেশ ফ্রেশ,
গাড়ি কোনো মাইর খোলা কাটা নাই, কোনাগুলো দেখাই দেন।
কোনো হিটিং হিস্টোরি নাই না।
না, কোনো কিছুই নেই।
2005-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2009, ডকুমেন্টস ফুল আপডেট আছে, 27 সাল পর্যন্ত ফুল আপডেট, 25 এবং 27 সাল পর্যন্ত কমপ্লিট পাবেন।
9 রেজিস্ট্রেশন। হ্যাঁ
এবং ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু চেক করে নেওয়ার সুযোগ থাকবে এবং প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল কন্ডিশন আছে, সিএনজি করা আছে। এখানে আমরা পিছন থেকে একটু দেখা দিই, সিরিয়াল হচ্ছে 13 সিরিয়াল, এলপিজি করা বড় ভাই, বাবু ভাই এলপিজি করা আছে।
জি, এলপিজি, আচ্ছা এলপিজি থাকলে আছে।
আচ্ছা এলপিজি করা আছে, এটা মডেল হচ্ছে 90 লিটার, 90 লিটার এলপিজি করা আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। এবং টায়ারগুলো দেখেন নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। বাবু ভাই আসেন আসেন আসেন, এই যে দেখেন চারটা টায়ার, চারটা টায়ারই আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি ভাই,
এটা বলেন 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সহজ কথা না,
9 রেজিস্ট্রেশন, নিচা ফ্লোর, 5 ডোর জিএল গাড়ি।
ছোট করে বলে দেন
ছোট করে বলতে হচ্ছে, এখন তো গাড়ি কিনতে হবে বেশি দাম দিয়া, তো
না, বেশি দিয়ে কিনবেন না, কম দিয়ে কিনবেন, কমে দিবেন, কমে বিক্রি করবেন, বেশি যদি হয় হ্যাঁ 9.5, আর একটু নামা দেন, 30, 20, 20, 9 20, 9 লাখ 20।
এটা 9.5 লাখ, 9.5 লাখ। যান 20,000 টাকা ছেড়ে দিলাম, যান দিলাম 9.20।
আচ্ছা এরপর আমরা যে বেড়া ট্যাক্সের ভয়ে জিপ কিনেন না, বাট আপনি ট্যাক্স কম দিতে চান বাট একটা জিপের ফিল নিতে চান, তাদের জন্য হচ্ছে টয়োটা রাশ 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার এবং বাচ্চাদের ট্যাক্স দিবেন অনলি 25,000 টাকা, অল অপশন অটো। এবং এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
এলপিজি ভাইজান,
এলপিজি তো কনভার্সন করা আছে, গাড়িটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, হয়তো বা আপনার ফিজিক্যালি আসলে হয়তো বা বুঝতে পারবেন। এই যে প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল আছে, কোনো হিটিং হিস্ট্রি না, বা সিট কাভারগুলো নতুন লাগানো, একেবারে সিলিংটা থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। এলপিজি তো কনভার্সন করা আছে, চারটা টায়ার আলহামদুলিল্লাহ এমন পাবেন, টায়ার কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
সামনেরটা একবারে নতুন, সামনেরটা আর একবারেই নতুন, চলে না গাড়ি, একবারে নতুন।
হ্যাঁ সেম একদম বুডুলগুলো সহ এখনো পর্যন্ত আছে।
তারপরে যে গ্লাসটা অরিজিনাল, হালকা একটু ফাটা আছে, আমার সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, হালকা একটু ফাটা আছে, চির ফাটা, এটা কোনো সমস্যা না।
আচ্ছা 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 অরিজিনাল,
এই যে স্টিকারটা দেখা যায় অরিজিনাল স্টিকারটা, এই যে স্টিকারটা, এই সামনে পিছের গ্লাসের স্টিকার।
কিন্তু গ্লাসটা অরিজিনাল, কিন্তু গ্লাসটা হচ্ছে অরিজিনাল, শুধু স্টিকার নাই, এবং হিট সেন্সরটা আছে ভাই। যাই হোক, এটা হচ্ছে বিগু বাম্পার করা আছে এবং 2006-এর মডেল আর রেজিস্ট্রেশন 11 না ভাই?
11-তে।
কত যান বাবু ভাই?
এটা তো গত ভিডিওতে রেট দিয়েছিলাম 11.5 লাখ টাকা, যান দিলাম 11 লাখ, আরো 20,000 কম, 10 লাখ 80 আজকের ভিডিওতে, যান 80, যান।
আজকে দিয়ে দেন 11 লাখ, 10 লাখ 80, 10,80,000 টাকায় অল আপডেট পাচ্ছেন।
হ্যাঁ কাগজ করে দিব, 10 লাখ 80। গত ভিডিওতে দিয়েছিলাম 11.5, আজকে 70,000 টাকা কমে ছেড়ে দেবো, টাকার দরকার।
টাকার দরকার, জিনিস একটাই। আচ্ছা নেক্সট আমাদের থাকবে প্রোবক্স
এটা হচ্ছে আরেকটা গাদা টাকার মেশিন ভাই, প্রোবক্স
2004-এর মডেল। যারা ইনকাম করতে চান, উবার দিতে চান, পাঠাও দিতে চান, রেন্টাকারে চালাতে চান, তাদের জন্য নিয়ে আসছি আমরা প্রোবক্স 2004-এর মডেল এবং এটা সিসি 1500, 1500 অরিজিনাল 1500 সিসি।
1500, অরিজিনাল 1500, কাগজে 1500।
এবং ভিতরটা হচ্ছে এমন হবে। হ্যাঁ, ভিতরে কন্ডিশন। মারুফ ভাই, thank you very much, ওয়ালাইকুম আসসালাম। লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। AC complete, TV complete, all auto এবং সিসি হচ্ছে 1500 বাবু ভাই।
1500 জিএল।
কত চান? ছোট করে, একদম ছোট করে।
এটা আপনার গত ভিডিওতে রেট দিয়েছিলাম 7,20,000 টাকা, আজকে 7 লাখ, 6 লাখ 80, আজকের ভিডিওতে 6 লাখ 70, 70,
আজকে বলেন। 7 লাখ, 6 লাখ 80, 6 লাখ 70, 1500 সিসি, 4-এর মডেল,
1500 সিসি, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিরিয়ালটা 25।
9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল কিন্তু।
হ্যাঁ, সিরিয়ালটা 25,
হ্যাঁ, 1500 সিসির প্রোবক্স এবং 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, দাম হচ্ছে মাত্র 6 লাখ 90,
6 লাখ 70 আজকের ভিডিও, 6 লাখ 70।
6 লাখ 70, 6,70,000 টাকা। ওকে, মোটামুটি আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই গাড়িগুলো দেখিয়ে দেওয়ার জন্য। এরপর আপনার ফিজিক্যালি আসবেন, দেখে শুনে বুঝে এরপর গাড়িগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। বড় ভাই, একদম সহজ করে লোকেশন আরেকবার বলে দেন।
লোকেশনটা হচ্ছে আমাদের Narayanganj signboard bus stand.
হ্যাঁ,
Narayanganj signboard bus stand. যারা ঢাকা থেকে আসবেন, যদি বাসে আসেন ফুটওভার ব্রিজের নিচে নামবেন, নামার পরে ফুটওভার ব্রিজ যখন পার হবেন উপরে উঠে বাম দিকে তাকাবেন, কাঁচপুরের দিকে তাকাবেন, আমাদের সাইনবোর্ডটা এই যে SB Abdullah কার হাউস পাবেন, দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা কুমিল্লা, কাঁচপুর, চট্টগ্রাম থেকে আসবেন তারা ওই প্রোঅ্যাক্টিভ হাসপাতালের সামনে নামবেন, নামার পরে সাইনবোর্ডের দিকে 100 গজ আগাবেন, হাতের বামে আমাদের শোরুম।
এক মিনিট না, 30 সেকেন্ড হাঁটলেই হইবে।
হ্যাঁ
30 সেকেন্ড হাঁটলেই আপনারা বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা সাইনবোর্ড, SB Abdullah কার হাউস। ওকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা।
হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন তারা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন
ওকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো ভিডিওতে।
ইনশাআল্লাহ।
বড় ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।